নমস্কার বন্ধুরা, A D Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাতলা মাছের তেলের চচ্চড়ি। অনেকেই আমরা মাছের তেল খেতে কিন্তু খুব ভালোবাসি, আর মাছের তেলটা যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজকে মাছের তেল দিয়ে চচ্চড়ি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখে নিন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মাছের তেলের চচ্চড়ি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাছের তেল। আমি প্রায় 150 গ্রামের মতো নিয়েছি মাছের তেল। মাছের তেলটা আমি নিয়েছি কাতলা মাছের। এই কাতলা মাছের তেল দিয়ে কিন্তু মাছের তেলের চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। তেলটা সবার প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে আর বেছে নিতে হবে। ভালো করে আমি ধুয়ে নেওয়ার আগে একবার কেটে নিচ্ছি, একটুখানি ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। অন্যদিকে কড়াই চাপিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে দিলাম 3 চামচের মতন সর্ষের তেল। দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, একদম সামান্য পরিমাণে দিলাম, হাফ চামচের থেকেও কম। দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা রেডি হতে হতে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, তার সাথে একটা ছোট সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে নিয়েছি। মাছের তেলের এই চচ্চড়িটা করার জন্য কিন্তু খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা মাছের তেলই কিন্তু প্রচুর ভাজার সময় বের হয়, সেই তেলেই কিন্তু ভাজাটাও হয়ে যায়। সেজন্য যতটা সম্ভব কম পরিমাণে তেল দিলেই কিন্তু ভালো হয়। পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে রসুন কুচি। রসুনটা আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, 12 থেকে 13টা কোয়া নিয়েছি রসুনের। রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই এরপর দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। আমি এখানে 3টে আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আলুটা ঠিক আলু পোস্ত আমরা যেরকম কাটি সেই রকমভাবেই আলুটা কেটেছি। একসাথে আলুটা নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো আমি লবণ। লবণ আর হলুদটা দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা একটু ছোট করে কুচি করলেই ভালো হয়, তাহলে খুব একটা টাইম লাগবে না ভাজতে। ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে দিয়ে দেবো আমি একটা চাপা ঢাকা বেশ কিছুক্ষণের জন্য।
10 থেকে 12 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মাছের তেলটা। পরিষ্কার করে 2 থেকে 3 বার আমি ধুয়ে নিয়েছি। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই তেলটা দিতে হবে। মাছের তেলটা আলু, পেঁয়াজ সব কিছুর সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আবারও আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দেবো একটা চাপা ঢাকা। 5 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখছি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলব আর মাছের তেলটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে এসেছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। যদি এতটা তেল না রাখতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে একটুখানি ফুটিয়ে নেবেন আর মাঝে মাঝেই কিন্তু নাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ তেলটা খুব ভালো করে ফুটিয়েছি আর সমানে নাড়াচাড়া দিয়েছি। তো তেলটা কিন্তু এখন অনেকটা আমি গা মাখা মাখা করে নিয়েছি। ভাতের সাথে কিন্তু এই মাছের তেল মেখে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে লঙ্কা কুচিয়ে দিয়েছি আর দুটো লঙ্কা গোটাই দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যদি লবণ লাগে সামান্য কিন্তু লবণ দিতে পারেন অবশ্যই, তবে আমি লবণটা একবারে দিয়েছি বলে আর এখানে লবণ দিলাম না। কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। গ্যাসটা এবার বন্ধ করে দেবো। গরম ভাতের সাথে কিন্তু এইরকম মাছের তেল খেতে দারুণ লাগে। কেমন লাগলো আজকের এই চচ্চড়ি রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা এইভাবে একবার মাছের তেলের চচ্চড়িটা বানিয়ে নিতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। এই ছোট্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।